আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তো সকলের উদ্দেশ্যে বলতেছি যে সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন যে আমরা কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ, আমরা বাহির থেকে আসার দু একদিন পরে চলে গেলাম বাজারে টুকিটাকি কিছু দরকারি জিনিস কেনার জন্যে। তো আমি, আমার ছোট যা, ওর দুটা বাচ্চা, আমার বাচ্চা, সবাই মিলে আর কি আমরা রওনা হলাম বাজারের উদ্দেশ্যে। তো বাজারে যাওয়ার কারণ হলো, যেহেতু এক বছর দেশের বাইরে ছিলাম, তো নিত্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা করার ছিল। মানে কিছু কিছু জিনিস যেগুলো রেখে গেছিলাম হয়তো সেগুলো নষ্ট হয়ে গেছে বা ছোট হয়ে গেছে, যাই হোক না কেন, তো সেই সব কেনাকাটা করার জন্য আর কি বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছি বাসা থেকে। তো দেখতে পাচ্ছেন আমরা একটা দোকানের সামনে দাঁড়ায় আছি। তো এখানে আমার দেবরের ছেলে মানে ললিপপ খাবে, তো ওর আম্মু বলতেছে ললিপপ খেলে এখন পুরো কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, মাত্রই যেহেতু আমরা এখন আসছি। তো এর জন্য ওর আম্মু আর কি ওকে ললিপপ না দিয়ে চিপস দিচ্ছিল, কিন্তু ও চিপস নেবে না, ললিপপটাই নেবে। তো যাই হোক, যেভাবেই হোক বুঝিয়ে শুনে আর কি ওকে নিয়ে আসা হলো। তো আমরা চলে আসলাম একটা ফার্মেসিতে, কিছু ওষুধ নেওয়া হলো এখান থেকে। আর এখানে বসে একটু রেস্টও করতেছিলাম, যেহেতু হেঁটে আসছি আর আসার আগে বাসায় কারেন্ট ছিল না। তো এখানে আসার পর দেখলাম কারেন্ট আছে, তো এর জন্যে ভাইয়ের দোকানে আর কি একটু বসলাম। তো উনি আমাদের ভাই লাগে, তো পরিচিত এলাকারই, তো এর জন্যই আর কি বসে ওনার সাথে একটু কথাও বললাম, একটু রেস্টও নিলাম, আবার বাচ্চা কাচ্চাদের যা প্রয়োজনীয় ওষুধপত্র লাগবে সেগুলোও নিলাম। তো এইখানে বাসায় পরার জন্য জুতা ছিল না বাসায় আর কি। আয়শা তো যখন গিয়েছিল একটু ছোট ছিল, তো এক বছরে আয়শার গ্রোথটা একটু পরিবর্তন হয়েছে, এর জন্য আয়শার জন্য আর কি জুতা নেওয়ার জন্য আসছি। তো সেই সাথে সোয়াও বাসায় পরার জন্য এক জোড়া জুতো নিয়ে নিল। তো যাই হোক, এখন জুতার দোকানে আসছি। এখানে এসে আর কি ওরা দুই বোন জুতা চয়েস করতেছে, দেখতেই পাচ্ছেন কে কোনটা নেবে। তো যাই হোক, দুই বোন একই রকম, একই কালার, একই জুতা, শুধু সাইজ একটু বড় আর ছোট, ওইটাই নিছে। তো ওদের দুই বোনের আর কি এই যে আয়শার হাতে যে কালো জুতাটা এইটা নেয় নাই, ওই যে সোয়ার হাতে যে গোলাপি কালার জুতাটা দেখতে পাচ্ছেন, তো ওইটাই আর কি ওরা দুই বোন নিছে একই রকম। প্রথমে আয়শা ওইটা চয়েস করছে, এখন সোয়া ওইটাই চয়েস করে। তো পরে বলতেছে, আয়শা বলতেছে যে আমি এটা চেঞ্জ করে নেব। তো এখানে দেখুন যে মুসাইদ জুতা নেবে, তো এর জন্য ওর পায়ে যে জুতা জোড়া ছিল সেটাই আর কি খুলে ফেলার চেষ্টা করতেছে। আমাকে বারবার বলতেছিল এটা খুলে দেওয়ার জন্যে, মানে ও নিজেও আর কি জুতা নেবে।
তো এখানে যেহেতু ওর দুই বোন জুতা চয়েস করতেছে, জুতা কিনতেছে, তো ভাবতেছে আমি কেন ঠকে যাব, আমিও কিনি। তো ওর আম্মু আর কি বললো যে না, ওর জন্য কিনতে হবে না, আর ওর জন্য কিনবো না, কেননা ওর বাসায় অনেক জুতা আছে, এইটাই বললো ওর আম্মু। তো এর জন্য আর কি আর মোসাইয়ের জন্য জুতা কিনা হইলো না। তো চলে আসছিলাম থ্রি পিসের দোকানে, এখান থেকে কিছু থ্রি পিস দেখতেছিলাম বা গস কাপড়ে দেখতেছিলাম। তার এখানে দেখতেই পাচ্ছেন মোসাইদ একদম শুয়ে পড়েছে ঘোরাঘুরি করে। তো অনেক হাঁটাহাঁটি করে সে খুব ক্লান্ত, এর জন্য এই দোকানে এসে আর কি শুয়ে পড়লো। যদিও এটা অন্যের দোকান না, এটা তার চাচারই দোকান, তো এর জন্য আর কি ও নাকি দোকানটা আগে থেকেই চিনে, তো গিয়েই আর কি শুয়ে পড়েছে। তো দেখতেই পাচ্ছেন কি ধরনের দুষ্টুমি করতেছে, ও যেখানেই যাক না কেন এমনটাই করে, আর কোনো কিছুতেই আর কি ওকে ধরে রাখা বা আটকে রাখা যায় না। তো এখন শেষমেশ বলতেছে আমি পানিই খাবো, তো তখন আর কি ওকে পানি খাওয়ানো হচ্ছিল। তো আর এদিকে দেখুন কিভাবে আইসক্রিম খাইতে হয়, কারা কারা এখনও আইসক্রিম ঠিকভাবে খাইতে শিখেননি তারা আমাদের মোসাইয়ের কাছ থেকে আইসক্রিম খাওয়া শিখে নেবেন। আর সকলে মিলে এইভাবে আইসক্রিম খাবেন, এইভাবে আইসক্রিম খাইলে কিন্তু খুব মজা লাগে। তো যে ওর খাবার দেখে আর কি আপনারা বুঝতেই পারতেছেন। তো এদিকে তো আয়শা ওর অবস্থা দেখে হাসতে হাসতে শেষ, আর আমি তো মানে ভিডিও করব কি, আমিও নিজেও হাসতে হাসতে শেষ।
তো সেম একই অবস্থা কিন্তু আমারও ছিল, মানে আমি ওর ভিডিও করতেছিলাম কম, হাসতেছিলাম বেশি। তো যাই হোক, এইসব ভিডিওগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করি, মানে স্মৃতি হিসেবে রেখে দেই। যখন এই বাচ্চারাই বড় হবে তখন তাদের কত স্টাইল হবে। তো যাই হোক আর কি, বড় হলে যাতে ওকে দেখাইতে পারি যে ও ছোটোবেলায় কেমন ছিল বা কেমন দুষ্টুমিগুলো করতো, এর জন্যই আর কি ভিডিওগুলো শেয়ার করে রেখে দিলাম। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি আজকে আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।